থাকবে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দু জায়গাতেই সাধারণত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে তাপমাত্রা দক্ষিণবঙ্গে বর্তমানে বেশিরভাগ জায়গাতেই সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় এক থেকে দু ডিগ্রি মতো কম চলছে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠেরো দশমিক আট স্বাভাবিকের থেকে প্রায় এক ডিগ্রি মতো কম দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই মিনিমাম টেম্পারেচার যেটা তাতে তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি মতো কম রয়েছে স্বাভাবিকের থেকে স্বাভাবিক নভেম্বরের এই সময় যা থাকার কথা তার থেকে সামান্য কম তো এই রকমই কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে আগামী এক সপ্তাহ তাপমাত্রার খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি উনিশ ডিগ্রির কাছাকাছি কন্টিনিউ করবে আগামী এক সপ্তাহ সামান্য হয়তো কম কমাবারা করবে খুব একটা চেঞ্জ নেই মোটামুটি কলকাতার সারাউন্ডিং এরিয়ায় উনিশের কাছাকাছি কন্টিনিউ করবে আগামী এক সপ্তাহ সর্বনিম্ন তাপমাত্রা দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রাটাও দিনে স্বাভাবিকের থেকে একটুখানি কম রয়েছে এক থেকে দু ডিগ্রি মতো কম আছে বেশিরভাগ জেলাতে পশ্চিমের জেলাগুলোই স্বাভাবিকভাবেই কলকাতার থেকে আরও বেশ খানিকটা কম আছে সর্বনিম্নও রয়েছে গত চব্বিশ ঘন্টায় পুরুলিয়া বারো দশমিক সাত বীরভূমে রয়েছে শ্রেণীকেতন তেরো দশমিক জিরো ঝাড়গ্রাম সাইডে চোদ্দো ডিগ্রি পূর্ব পশ্চিম বর্ধমান পনেরো থেকে ষোলো ডিগ্রির কাছাকাছি রয়েছে তো এটাই কন্টিনিউ করবে এর কাছাকাছি আগামী এক সপ্তাহ খুব বেশি চেঞ্জ হবে না বেশিরভাগ জেলাতেই মানে আয়দার স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে একটু কম এরকমই থাকবে উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই কন্টিনিউ করবে এবং আগামী এক সপ্তাহ তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ের ক্ষেত্রে রয়েছে প্রায় ছ ডিগ্রির কাছাকাছি সমতল এরিয়ায় কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি ষোলো থেকে সতেরো ডিগ্রি কাছাকাছি রয়েছে তো উত্তরবঙ্গেও টেম্পারেচার খুব বেশি চেঞ্জ হবে কুয়াশা মেনলি উত্তর দক্ষিণ দিনাজপুর এই সাইডে সকালের দিকটায় হালকা বা দু এক জায়গায় মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা থাকছে এছাড়া ঘন কুয়াশা সেরকম সম্ভাবনা থাকছে